হইল না লুট ধরা গো আমার, হইল না লুট ধরা, সারা জনম বড়াই আমার, সারা জনম
আমার সারা জনম ভরা হইল না লোট ধরা।
আমার সারা জনম বড়া হইল না লুট ধরা।
আমার সারা জনমে বরা হইল না লোটে দরা।
আমার সারা জনম বড়া হইল না লুট ধরা, আমার
ওই আমার সারা জনমে বরা হইল না লোটে ধরা।
হইল না লুট ধরা, আমার হইল না লুট ধরা,
আরে হইল না লোটে ধরা গো আমারে, হইল না লোটে ধরা।
হইল না লুট ধরা, আমার হইল না লুট ধরা।
আরে হইল না লোটে ধরা গো আমারে, হইল না লোটে ধরা।
আমার সারা জনম বড়াই, আমার সারা জনম বড়া হইল
আমার সারা জনমে বরা হইল না লোটে।
হইল না লোট ধরা।
আরে নামের চিনি নামের সন্দেশ, নামের নকুল দানা লুটো, নামের নকুল দানা।
হাই গো নামের সিনে নামের সন্দেশ, নামের নকল দানা, নামের নকল দানা।
হাইরে নামের চিনি নামের সন্দেশ, নামের নকুল দানা, নামের নকুল দানা।
হাই গো নামের সিনে নামের সন্দেশ, নামের নকল দানা, নামের নকল দানা।
নামের নকলে দানা, নামের নকলে দানা।
কৃষ্ণ প্রেমে প্রেমিক যারা লুটাইয়াছে তারা,
হরে কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা লোটে পাইয়াছে
প্রেমিক যারা লোট পাইয়াছে তারা,
ওগো পঞ্চরসে রসিক যারা লুট পাইয়াছে তারা,
হরে পঞ্চরসের রসিক যারা লোটে পাইয়াছে
রসিক যারা লোটে পাইয়াছে তারা,
আমার হইল না লুট ধরায়, আমার
আমার সারা জনমে বরা হইল না লোটে দরা।
আইরে রসগোল্লা রসে বড়া পাইল রসিক যারা, পাইল রসিক যারা।
আরে রসগোল্লা রসে ভরা পাইল রসিক যারা, পাইল রসিকে যারা।
রসিক যারা পাইল রসিক যারা।
I go rasgulla রসে ভরা, পাইল রসিক যারা লুটো পাইল রসিক যারা।
হরে রসগোল্লা
রসে ভরা পাইল রসে যারা, রসিক যারা।
পাইল রসিকে যারা, পাইল রসিকে যারা।
এগো কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লুট আমি কপাল ফুড়া।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম লালো আমি কপালে পোড়া।
ওগো কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লুট আমি কপাল ফুড়া।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম লালো আমি কপালে পোড়া।
এগো কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লুট।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম লালো।
ওগো কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লুট, কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লুট।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম লালো, কৃষ্ণ দাস কয়ে পাইলাম লালো।
ওগো কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লোট আমি কপাল পোড়া।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম লালো আমি কপালে পোড়া।
হবে
ওরে গো কৃষ্ণ দাস কয় পাইলাম না লুট আমি কপাল পোড়া।
হরে কৃষ্ণ দাস পাইলাম লালো আমি কপালে পোড়া।
হবে কপালে
ও হায় গো আমি কপাল পোড়া।
কপালে পোড়া।
কপালে
হায় গো আমি কপাল পোড়া।
আরে আমি কপালে পোড়া।
ওরে গো কৃষ্ণ দাস কয় পাইলাম না লুট আমি কপাল পোড়া।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম কপালে পোড়া।
হরি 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 ও হায় গো আমি কপাল পোড়া।
আমি কপাল পোড়া,
হায় গো আমি কপাল পোড়া।
আমি কপাল পোড়া।
ও গো কৃষ্ণ দাস কয় পাইলাম না লুট আমি কপাল পোড়া।
হরে কৃষ্ণ দাস কয়ে পাইলাম না লোট আমি কপাল পোড়া।
আমি কপাল পোড়া।
আমার সারা জনম বোড়া।
আমার সারা জনম পোড়া হইল না রে দরা, আমার সারা জনম পোড়া হইল না লোট।
হইল না লোট ধরা।
হরে হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরে হরে হে নম কৃষ্ণ যাদবায় নম।
হরে যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে যাদবাই মাধবাই কেশবাই নম।
বলি গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
হরে গোপালে গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
বলি গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
হরিগুরু বৈষ্ণব শ্রী ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব শ্রী ভাগবত গীতা।
ভাই রে ভাই গীতা বিনে গতি নাই শুনো সর্বজন।
গতি নাই শূন্য সর্বজন।
আরে ভবতরিতে গীতা নিত্য প্রয়োজন,
এ ভবতরিতে গীতা নিত্য প্রয়োজন।
আরে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ,
হরে শ্রী সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
হরে শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
ওই আমি এই তৈ গোসাই করি চরণে বন্দন,
হরে এই ছয় গোসাই করি চরণ বন্দন।
বলি যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ।
হরে যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
আরে এই তৈ গোসাই যার মই তার দাস,
এই ছয় গোসাই যার মহি তার দাস,
তাসবার চরণ রেণু মোর পঞ্চগ্রাস।
হরে দাস মর পঞ্চগ্রাস।
বলি এই তৈ গোসাই প্রভু গো করুণার সিন্ধু,
হরে এই ছয় গোসাই প্রভু করুণার সিন্ধু।
ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু।
হরে ইহকালে ব্রহ্মদাতা পরকালে বন্ধু।
বলি এই তৈ গোসাই যার মই তার দাস,
এই ছয় গোসাই যার মহি তার দাস,
আরে এই তৈ গোসাই প্রভু মোরে কর দয়া,
এই ছয় গোসাই প্রভু মরে কর দয়া।
তব চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
চরণে শরণে নিলাম দাও পদ ছায়া।
বলি এই তৈ গোসাই যাইয়া ভক্ত সনে করে বাস,
হরে গোসাই যায় ভক্ত সনে বাস।
জনমে জনমে যেন এই অভিলাষ।
ওরে জনমে জনমে যেন এই অবিলাস।
বলি এই তৈ গোসাই যাইয়া ব্রজে কইলা বাস,
এই ছয় গোসাই যাইয়া ব্রজে কইলা বাস।
বলি রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
হরে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
মনের আনন্দ বল হরি বল হরি বল হরি বল।
ব্রজ বৃন্দাবন
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মোহন,
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
বলি শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্মে করিয়াস,
শ্রী গুরু বৈষ্ণব পদে পদে করিয়াস।
গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদে করিয়া।
নাম সংকীর্তন গায়ে নরোত্তম দাস।
হরে নাম সংকীর্তন গায়ে নরোত্তম গাছ।
বলি একবারে বলো রে,
একেবারে বলো রে, একেবারে বলো রে,
একবারে বলো রে, হরে কৃষ্ণ হরে হরে, একবার বলো রে,
হরে কৃষ্ণ হরে হরে
একেবারে বলো রে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি অষ্টপ্রহর হরিনাম লীলা সংকীর্তন কি মহান্ত বিদায় কি মহান্ত বিদায় কি দ্বাদশ গোপাল কি জয় চক্রবর্তী কি অষ্ট কবিরাজ কি সৌপ গোস্বামী কি রূপ গোস্বামী কি 64 মহান্ত কি 64 মহান্ত কি ভক্ত বৈষ্ণব কি ভক্ত বৈষ্ণব কি ভক্ত বৈষ্ণব কি ভক্ত কীর্তনিয়া কি কীর্তনিয়া বৈষ্ণব কি বলিয়ে প্রেম শ্রী কহো শ্রী রাধে কৃষ্ণ বলো নিতাই চৈতন্য শ্রী অদ্বৈত শ্রীমতী রাধা রানী কি জয়।
জয়। জয়। জয়। জয়। জয়, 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 জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধে শ্যাম।